আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহরিয়ার সজাল আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি কেজু। কেজু কিন্তু এখন হচ্ছে আমরা আল্লাহর রহমতে আপনাদের সাপোর্টে আমরা ভাইরাল হয়ে গিয়েছি। আমাদের ভিডিওটি আপনাদেরা দেখতেছেন, ভিডিওটি আমাদের ভিডিও দেখে আপনারা প্রোডাক্ট ক্রয় কাছে লাখো হাজার কোটি শুক্রিয়া জানাই আল্লাহর কাছে যে আপনারা ভিডিও দেখতেছেন।
করছেন।
আমাদের যারা আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য মানে ব্যাপক একটা অপরচুনিটি নিয়ে আসছি আমরা, যেটা আসলে আমি এক ভিডিওতে ফ্ল্যাশ করব না। যাদের কোয়ান্টিটি প্রোডাক্ট লাগে অবশ্যই আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের অনেক অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট চলে আসছে। আর হচ্ছে আমি যদি একটু দেখাই, এই কেজু ব্র্যান্ডের মধ্যে দুইটা মডেল হয়, হ্যাঁ, একটা হচ্ছে ডিসপ্লে সহ যার মডেল নাম্বার পাঁচশো বারো, আরেকটি হয় ডিসপ্লে ছাড়া। হ্যাঁ, ডিসপ্লে ছাড়া মডেলটি হচ্ছে জি জিরো টু। তো এই ডিসপ্লে ছাড়া হচ্ছে অ্যানালগ। তো আমরা এই আর অ্যানালগটা নিয়ে আর মানে কাজ করতে চাচ্ছি না। এখন হচ্ছে যেহেতু ডিজিটালের যুগ, তাই ডিসপ্লে সহটাই নিয়ে আসছি। এখানে আপনি পার্সেন্টেজ দেখতে পারবেন কত পার্সেন্ট ব্যাটারি হেলথ রয়েছে, এবং আপনার খুব সুন্দরভাবে আপনি রেডিয়ামগুলি লাগানো থাকবে। লাইটটা খুব কালারফুল লাগবে। যদি আমি লাইটটা দেখাই, এই যে লাইটটি খুব সুন্দর লাগতেছে রেডিয়ামগুলির কারণে। এইখানে লেখা আছে কেজু ব্র্যান্ড, মডেল নাম্বার সহ এখানে লেখা আছে। এবং এই হচ্ছে ডিসপ্লেটা, আমি যখন অন করব আপনার সাথে সাথে ডিসপ্লে চালু হয়ে যাবে। পার্সেন্টেজ দেখাচ্ছে এইটটি ওয়ান। এই দেখেন আমি আলোটা ধরলাম, এটা হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেলে আলো। এই আলোটি আপনার পাঁচশো থেকে আটশো মিটার পুরা আপনাকে আলো আলোতে আলোকিত করে দিবে। তবে ভুলেও ভাববেন না এটা দিয়ে চাঁদ দেখা যায়, এটার আলো চাঁদের মতো, এটা দিয়ে চাঁদ দেখা যায় না। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যখন জুম আলোটা করবেন, এই আলোটা অনেক দূরে যাবে, অনেক দূরে, যত দূরে আপনার দৃষ্টি যাচ্ছে না তত দূর যাবে। সাপোজ দুই কিলোমিটার দূরে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে, আপনি দুই কিলোমিটার পিছনে দাঁড়িয়ে আছেন, আপনি লাইটটা মারবেন, দুই কিলোমিটার আলো চলে যাবে এবং সে ওখান থেকে দেখতে পারবে যেখানে কেউ লাইট মেরেছে। আর যদি আপনি চোর তাড়াতে চান, অবশ্যই আপনার এই যে এটা দিয়ে দিবেন, আপনার আপার ডিপার মারবে, চোর ভয়েতে চলে যাবে। এবং হাতি যারা তাড়াতে তাড়াতে চাচ্ছেন পাহাড়ি এলাকায়, এই ডিপারটি মারলে হাতি পালিয়ে যাবে, হাতি আর বসত বাড়িতে আক্রমণ করবে না। হ্যাঁ, এই হচ্ছে লাইটটি। এই লাইটটি হচ্ছে আপনার, যদি আমি দেখাই দিই কয়টা কয়টা ব্যাটারি থাকে, এটাতে হচ্ছে টোটাল এরকম চারটি স্টিক থাকে, এক একটি স্টিকের মধ্যে দুইটা করে ব্যাটারি থাকে, একটা একটা দুইটা। এখন আমি একটা জিনিস দেখাই, এখানে বারো হাজার এমএইচ লেখা আছে এবং ব্যাটারি সাইজ লেখা আছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। এই লাইটটি একটা স্টিক দিয়েও চলবে, দুইটা দিয়েও চলবে, চারটা দিয়েও চলবে। একটা দিয়ে চললে ব্যাকআপ কম পাবেন, চারটা দিয়ে চললে হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ পাবেন। তবে আমি যেটা বলতে চাচ্ছিলাম, বারো হাজার এমএইচ করে চারটা ব্যাটারিতে কিন্তু আটচল্লিশ হাজার এমএইচ হয়। যদি সত্যিটা জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আমি শেষে বলে দিব বিষয়টা কি। তো এই প্রোডাক্টগুলি অনেক কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে এবং কেজুর মধ্যে যত কত যত ধরনের মডেল আছে আল্লাহর রহমতে সব মডেল আমাদের কাছে রয়েছে।
আমাদেরকে ফ্রেমে থাকা নাম ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট নক করবেন, প্রাইস এবং কোন মডেলটা নিতে চাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি এবং মডেলটি পেয়ে যাবেন। আর হচ্ছে এটার সাথে থাকবে হচ্ছে একটি বেল্ট। এই বেল্টটি আপনি লাইটে দুই প্রান্তে লাগানোর পর এটা আপনি ঝোলাতে পারবেন, আপনি হাতে নিতে পারবেন, বুকে নিতে পারবেন। এটার সাথে থাকবে হচ্ছে একটি টাইপ সি কেবল, যেটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। এটার সাথে কিন্তু চার্জার থাকছে না। অনেকে ভাবে যে এটার সাথে চার্জার থাকে, দোকানদাররা মনে হয় রেখে দেয়, আসলে কিন্তু এরকম না। এখন দুই লাখ আড়াই লাখ টাকার আইফোন কিনলেও কিন্তু চার্জার দেয় না, সে সেক্ষেত্রে কিন্তু এটার দাম অল্পই। তো এটার সাথে চার্জার পাবেন না, শুধু কেবল পাবেন। এটা দিয়ে আপনি মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে চার্জ করতে পারবেন। আর হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম, এই যে বারো হাজার এমএইচ করে চব্বিশ আটচল্লিশ হাজার এমএইচ, আসলে সত্যি কথা বলতে এখানে আটচল্লিশ হাজার এমএইচ নাই, আটচল্লিশ হাজার এমএইচ নাই, এখানে কিছুটা কম আছে। কতটা আছে সেটা আমিও জানি না। আটচল্লিশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার। এখন এখন হচ্ছে আপনার এই যে এই টাইপের যদি আমি একটা লাইট দেখাই, এই যে খেয়াল করবেন, এই যে এই লাইটটি, এগুলি কিন্তু এরকম ব্ল্যাঙ্ক আসে। এগুলি আগে ছিল তিন হাজার এমএইচ, পরে হলো পাঁচ হাজার এমএইচ, পরে হলো দশ হাজার এমএইচ, এখন নাকি বিশ হাজার এমএইচও পাওয়া যায়। ভাই লাইটটার দাম হইলো বারোশো টাকা। একটা ব্যাটারি যদি বিশ হাজার এমএইচ দেয়, ওই ব্যাটারির দামই তো হবে দুই হাজার টাকা। বিশ হাজার এমএইচ এর ব্যাটারি যদিও থেকে থাকে, ওটার দামই হবে দুই হাজার টাকা। তো বারোশো টাকার মধ্যে লাইট সহ ব্যাটারি কিভাবে দেয়? তো আমাদের এই কেজু নেন বা আদার্স কোনো ব্র্যান্ড নেন, যেটা এক অ্যাকুরেট এমএইচ লেখা, এটা কিন্তু কখনোই থাকে না, একটু কম বেশি থাকে। বেশি থাকে হচ্ছে ভালো ব্র্যান্ডগুলো, হালকা বেশি থাকে, কিন্তু ম্যাক্সিমামই একটু কম থাকে। তো আমি আগেই বলে দিচ্ছি, এগুলোতে আটচল্লিশ হাজার এমএইচ থাকবে না, কেউ বিভ্রান্ত সৃষ্টি করবেন না, বিভ্রান্ত তো করবেন না। আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার এমএইচ কম থাকে। তো বাকিটা আপনাদের চয়েস। আর এই লাইটটি আপনি যদি আমি দেখাই কোন কোন রাষ্ট্রে এই লাইটগুলা ব্যবহার হয়, যদি আমি একটু দেখাই, এটা এখানে দেখবেন প্রত্যেকটা দেশের পতাকার ছবি দেওয়া আছে। এখন ফার্স্টটা হচ্ছে ইউনাইটেড স্টেট, এরপর হচ্ছে আপনার প্যারিস, এরপরে হলো হচ্ছে জার্মানি, এরপরে হচ্ছে রাশিয়া, এরপরে হচ্ছে মেক্সিকো, এরপর হচ্ছে স্পেন। এই দেশগুলিতে এই লাইটটা ব্যাপক আকারে সেল হয়। বাংলাদেশে আমরাই এনেছি, তো বাংলাদেশের পতাকা কিন্তু এখানে নাই, কারণ বাংলাদেশে এত কোয়ালিটি ফুল প্রোডাক্ট আগে আসে নাই, ইদানিং আসতেছে। হয়তো বা ভবিষ্যতে এখানে বাংলাদেশের পতাকাটাও আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আমাদের ফ্রেমে নাম ঠিকানা দেওয়া থাকবে, যার যে কয় পিস লাগে অবশ্যই নিবেন, তবে ডিজিটালটা নিবেন। অ্যানালগের যুগ কিন্তু শেষ, এখন সব হচ্ছে ডিজিটাল।
তো কেউ চাইলে এক পিস নিতে পারেন, কেউ চাইলে একশো পিস নিতে পারেন, কেউ চাইলে দুইশো পিসও নিতে পারেন। হ্যাঁ, তো ফ্রেমে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর কেউ যদি সরাসরি আউটলেটে আসতে চান, আমাদের আউটলেট হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের নিচতলা পঁয়ষট্টি নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, কিন্তু দোকানের নাম্বার হচ্ছে পঁয়ষট্টি, মনে রাখবেন। সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।